সন্ধি পুজোর সন্ধিক্ষণের ছোট্ট একটি ভিডিওতে আমি সব বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। সন্ধি পুজো হচ্ছে বাড়িতে, এই সময় যেন মা জীবন্ত হয়ে ওঠেন। কি অপূর্ব একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। ঠাকুরমশাই সবাইকে দিচ্ছেন আলোর তাপ নেওয়ার জন্য, আর মা যেন জীবন্ত। মায়ের মুখটার দিকে তাকালেই না বোঝা যায় যে এই যে ধুনুচির ধোঁয়ায়, তারপরে ঢাকের বাদ্য, সব কিছু, ঘণ্টার ধ্বনি, সব কিছুর মধ্যে না যেন একটা অপূর্ব সব কিছুর সংমিশ্রণে একটা কী যে সুন্দর পরিবেশের সৃষ্টি হয়, সে পরিবেশ বোধহয় বলে বোঝানোর নয়। যারা এটা প্রত্যক্ষ করেছেন তারাই বুঝতে পারবেন। 108টা প্রদীপ আমরা সবাই মিলে জ্বালিয়ে দিলাম। 108টা প্রদীপের আলোতে মাকে তো মোহিনী লাগছে। খুব একটা সুন্দর একটা পরিবেশ। আর 108টা পদ্মফুল সবাই মিলে ফুটিয়ে আমরা মায়ের পায়ে অর্পণ করলাম। মা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সবাই আনন্দে ভরে থেকো। এই যে 108টা প্রদীপ আমরা সবাই মিলে জ্বালাচ্ছি। মা মঙ্গলময়ী, সবার যেন মঙ্গল করেন। এই সন্ধিক্ষণেই হয়তো মা অসুরকে বধ করেছিলেন, তাই জন্য মা এখানে চামুণ্ডা রূপে পূজিত হন। আমরা তো সমস্ত পুজোর সামগ্রী, চিনি, পদ্ম সমস্ত রেডি করলাম। রেডি করে নিয়ে এবার মায়ের ভোগ অর্পণ করা হবে। আমার নতুন একটা ছোট্ট প্রচেষ্টা, আপনারা কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে ভরে থাকবেন। এরকম ছোট ছোট আবার নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে আবার উপস্থিত হব।